আপনি সালাত আদায় করেন কিন্তু জামাতে পড়েন না। কি পড়েন না? জামাতে পড়েন না। সালাত আদায় করেন কিন্তু জামাতে পড়েন না। আপনার সালাত হয়? হ্যাঁ হয়, তাই না? আপনার আকীদা ভালো আছে, হয়। সাতশো বিরানব্বই নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। হাদিসটা একটু শুনেন আর আপনি বলবেন সালাত হয়, নিজেই বলবেন। সাতশো একানব্বই নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামিয়ান নিদা ফালাম ইয়াতি ফালা সালাতা লাহ। যে আজান শুনলো মসজিদে আসলো না, তার সালাত নাই, তার সালাত নাই। দুই, মান সামিয়া, আটশো নিরানব্বই নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, মান সামিয়ান নিদা ফারেগান সাহিহান ফালাম ইউজিব ফালা সালাতা লাহ। যে সুস্থ মানুষ আজান শুনলো, সালাতে গেল না, জামাতে গেল না, তার সালাত নাই। আরেকটা হাদিস শোনেন, আল্লাহ রাসূলের একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, অন্ধ সাহাবী না, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল, আন রাজুলুন আমা, আমি একজন অন্ধ মানুষ, দুই চোখে কি দেখেন না, জরিরুল বাসার। আর একটা হাদিস আসছে, আমার দুই চোখই ক্ষতিগ্রস্ত, চোখে দেখি না। ওয়ালাইসা লি কায়িদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আর আমাকে মসজিদে ধরে নিয়ে যাবে এই ধরনের কি লোক নাই, এই ধরনের লোকও আমার নাই। হাল তাজিদুলি মিন রুকসাতিন, আল্লাহ রাসূল আমার জন্য কি আপনি একটু ছাড় পাবেন? আপনি আমার জন্য একটু ছাড় পাবেন? মানে তিনি তো ছাড় দিতে পারেন না, ছাড় দিলে কে দিবেন? আল্লাহ। হাল তাজিদু মিন রুকসাতিন, আপনি একটু ছাড় দিতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তাসমাউন নিদা, তুমি কি আজান শুনতে পাও? বলছেন যে না, আজান শুনতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছেন, মা আজিদু লাকা রুকসাতান, শোনো আমি তোমার জন্য কোনো ছাড় পেলাম না। এবার হাদিসটা আপনি বিশ্লেষণ করেন, ভালো করে বিশ্লেষণ করেন। একজন অন্ধ সাহাবী, তাকে মসজিদে নিয়ে আসার কোনো লোক নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটি চাচ্ছেন। অন্ধ মানুষ মসজিদে ধরে নিয়ে আসবে তাও কেউ নাই। এই মানুষটাকে আল্লাহ রাসূল বা আল্লাহ ছাড় দিলেন না। আপনার সালাত আপনি বাড়িতে পড়লে সালাত হয়, এটা নিশ্চয়তা আপনাকে কে দিল বলেন তো দেখি, কে দিল আপনাকে?